তাই বলছেন অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়,
আর অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়।
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়।
আর অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়,
আর অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়।
অভিমানী শূন্য নিতাই নগরে বেড়ায়।
আর
আমার চৈতন্যের ঘাটে মা যে একবার হরি হরি বলে দাঁড়াতে পারে, আমার চৈতন্য তাকে পার করে দেন। যদি একবার মুখে হরি হরি বলে দাঁড়ায়, তাহলে তিনি সেই ভক্তকে নিশ্চয়ই পার করে দেন। তাই আমাদের কি করতে হবে? সেই চৈতন্য মহাপ্রভুকে জানতে হবে। চৈতন্য মহাপ্রভুর সম্পর্কে সকল কিছু বুঝতে হবে, সকল কিছু জানতে হবে, তাকে চিনতে হবে। তিনিই হচ্ছেন আমাদের কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। সেই মহাপ্রভুকেই যদি আমরা না চিনি, তাকেই যদি আমরা না ভজন করি, তাহলে কি হবে মা? হবে না। তাই মহাপ্রভুকে আমাদের ডাকতে হবে। গুরুদেবের চরণাশ্রয় করে গুরুদেবই আপনাকে শান্তির পথ দেখিয়ে দিতে পারে। গুরুদেবই আপনাকে শিখিয়ে দেবে যে কেমন করে রাধা গোবিন্দের যুগল চরণ পেতে হয়, কেমন করে সেই মহাপ্রভুর ভজন সাধন করতে হয়। একমাত্র গুরুদেবই জানেন এবং গুরুদেবের রাতুল চরণই আমাদের আশ্রয় করা দরকার। তাই বলছেন, তৃণাদপি শুনিচেন তরোরপি সহিষ্ণু না অমাননা মানদেন কীর্তনীয় সদা হরি।
কীর্তনিয়া সদা হরি।
বললেন, তৃণাদপি সুনিচেন তরোরপি সহিষ্ণু না অমাননা মানদেন কীর্তনীয় সদা হরি। কীর্তনীয় সদা হরি। বললেন কি, যে প্রকৃত পক্ষের বৈষ্ণব হতে হলে দুব্বা ঘাসের চেয়েও অধম হতে হবে। কেন বললেন দুব্বা ঘাসের চেয়েও অধম হতে হবে? কারণ মা দেখবেন আমরা দুব্বা ঘাসের উপর হেঁটে যাই, দুব্বা ঘাস কিন্তু কিছুক্ষণ পরে আবার মাথা উঁচু করে দাঁড়ায়, দাঁড়ায় তো। কিন্তু প্রকৃত পক্ষের বৈষ্ণব হতে হলে ওই মাথা উঁচু করেও দাঁড়ানো যায় না, সর্বদা নিম্ন থাকতে হবে। যার মনে কোনো অহংকার থাকবে না, যার কোনো লোভ থাকবে না, লালসা থাকবে না, ক্রোধ থাকবে না, অহংকার থাকবে না, তিনি সদ্গুরু। তিনার চরণাশ্রয় করে আমাদের ভজন সাধনের পথে এগিয়ে যেতে হবে। কারণ গুরু রেখে কৃষ্ণ ভজে, সে পাপী নরকে মজে। তাই গুরুর চরণ আগে আশ্রয় করতেই হবে। আর গৌরকে পেতে হলে আগে নিতাইয়ের চরণ আশ্রয় করতে হবে। কেন না নিতাই হচ্ছে আশ্রয় আর গৌর হচ্ছেন বিষয়। তাই আগে আশ্রয় করতে হবে। তাহলে আশ্রয় যদি করতে হয় নিতাই আশ্রয়, তাহলে নিতাইয়ের চরণ আগে আমাদের ধরতে হবে। বলছেন মুখং করতে বাচলং পুঙ্গুং লঙ্গাহেতি গ্রীম যত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। অর্থাৎ যার কৃপায় মুখ, মুখ বলতে কি বোঝায়? আমরা কি বলি? যাকে বলি বোবা। যার কৃপায় বোবা কথা বলতে পারে, যার কৃপায় খোড়া হেঁটে চলতে পারে, তাহলে আমার নিতাই চাঁদের করুণায় সকল কিছু সম্ভব হয়। বলতে গেলে অসম্ভব কেউ সম্ভব করা যায়। তাই বলছেন অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়,
আর অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়।
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়।
আর অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়।
আর অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ
অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়,
আর অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।
অভিমান শূন্য নিতাই না করে বেড়ায়।
যারে দেখে তারে কহে দন্ত্রে তৃণ ধরি,
আর যারে দেখে তারে কহে দন্ত্র তিন ধরি।
ওগো যারে দেখে তারে কহে দন্ত তৃণ ধরি।
আমার কি নিয়ালহ মুখে বলো গৌর হরি, নিতাই গৌর হরি বল।
আর আমার কি নিয়ে আল্লাহ মুখে বলে গৌর হরি।
আমার কি নিয়ল মুখে বলো গৌর হরি।
আর আক্রত পরমানন্দ নিত্যানন্দ রায়।
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়।
নিতাই যারে দেখে তারে কহে, ওগো ভাই একটিবার হরিনাম বলো না, ও ভাই একটিবার কৃষ্ণ নাম বলো না, ভাই আমাকে কিনিয়ে লও, তাতে আমার কোনো দুঃখ নাই, একটিবার বদনে এই হরিনাম গাও, হরিনাম গাও, হরিনাম গাও। তাই তো বললেন ভজ নিতাই ভজ নিতাই। লক্ষ্য করে বুঝবেন, ভজ নিতাই, তুমি ভজ নিতাই পাও নিতাই, ভজলে নিতাই পেতে নিতাই, কিন্তু ভজ নিতাই পাও নিতাই, তুমি ভজ নিতাই পাও নিতাই। তাই নিতাই গৌরের চরণ আশ্রয় করার আগে গুরুদেবের চরণ আশ্রয় করতে হবে, তারপর নিতাই চাঁদের চরণ আমাদের আশ্রয় করতে হবে। কিন্তু মা, গৌর গোবিন্দের ভজন সাধন কখন করতে হবে বলুন তো? কোন সময় করতে হবে? বাল্যকালে, যৌবনকালে না বৃদ্ধকালে? উচিত কোন কালে করা আমাদের? বাল্যকালে। বাল্যকাল থেকে গোবিন্দের ভজনের পথে নামতে হবে। বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কি না আসে, বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমের তরাসে। বাল্যকালে না ভজে আমরা ভজি কখন? না বৃদ্ধকালে। বৃদ্ধকালে যতই তার নাম করি না কেন, যতই সাধু সঙ্গ করি না কেন, যতই ভক্ত সঙ্গ করি না কেন, কোনো লাভ হবে না। কারণ বাল্যকালে তুমি ভজলে না, যৌবনকালেও ভজলে না, বৃদ্ধকালে গিয়ে ভজন করলে পরে কোনো লাভ হবে না।
আমার মহাপ্রভুকে পেতে হলে, মহাপ্রভুর কৃপা পেতে হলে মা কোনো অর্থকড়ির প্রয়োজন হয় না। ভগবান অল্পতেই সন্তুষ্ট। কারণ দেখুন, ভগবানকে দিয়ে আমরা কথা দিয়েছিলাম, কিন্তু আমরা তার কথা রাখতে পারিনি। কি কথা দিয়েছিলাম গো মা? যে ভূমিষ্ঠ হয়ে আমরা তোমার নাম গুণকীর্তন করব, তাই তো বলেছিলাম, কিন্তু আমরা কথা রাখতে পারিনি। আমরা তার কথা রাখতে পারিনি। আমরা ভূমিষ্ঠ হয়ে এই সুন্দর পৃথিবীর আলো দেখতে পেয়ে সকল কিছুকে আমার মনে করলাম। মাতা আমার, পিতা আমার, ভাই আমার, বন্ধু আমার, স্ত্রী আমার, সকল কিছু আমার মনে করে যিনি আমার তাকেই ভুলে গেলাম। যে আমাকে এই ধরাধামে পাঠিয়েছে তার কথাই ভুলে গেলাম। ভুলে গিয়ে সদাই লোভ লালসায় মেতে রইলাম। যারা আমার গৌর গোবিন্দের নাম করে না মা, যারা আমার গৌর গোবিন্দের নাম গুণকীর্তন করেন।